Hello everyone, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু বেশ ভালোই আছি। আর তোমরা ভাবছো তো যে এত সেজেগুজে এত লোকজন নিয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, আমরা কলকাতায় যাচ্ছি। আর কলকাতায় কী করতে যাচ্ছি সেটা নয় পরেই বলছি। আর এদিকে দেখো গেট পড়েছিল বলে আমরা একটু দাঁড়িয়েছিলাম। আর যে কাজেই যাচ্ছি না কেন আমরা একটু অপেক্ষায় ছিলাম কখন গিয়ে পৌঁছাবো আর কখন গিয়ে সেই কাজটা কমপ্লিট হবে। তো যাই হোক দেখো আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি। আর এদিকে তো ও আমার কোলে ঘুমিয়েছিল, তারপর ওর বাবার কাছে দেওয়ার পর উঠে গিয়ে পেছন দিকে দেখছিল তাতান। তো যাই হোক দেখো আমরা এখন যাচ্ছি যাচ্ছি ভাবছি কখন গিয়ে পৌঁছাবো। তাই ফাইনালি আমরা পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে আমরা এখন এখনও তখনও ঢুকিনি আমরা তখন। তারপর ঢুকে দেখো আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে খেয়ে নিয়েছি, সবাই খাচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কস। তো আমি আর বর আমার একটু ঢং করে নিয়েছিলাম। আর দেখো যেই কাজের জন্য এসেছি, কারণটা হচ্ছে এদের দুজনেই আজকে রেজিস্ট্রি। তো যাওয়ার পর মিষ্টিও তো কোল্ড ড্রিঙ্কসও তখনই খেয়ে নিয়েছিলাম। আর এখন দেখো সবাইকে মিষ্টি দিয়ে দিয়েছিল, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপরে একটু কাগজ, একটা কাগজ আনতে ভুলে গেছিলো, তার জন্য সেই কাগজটা আন মানে একজন নিয়ে আসছিলো। আর আমরা তো সেই টাইমটুকুতে মিনিমাম এক ঘন্টা তো লাগবে, তার জন্য আমরা সেই টাইমটুকুতে আমরা একটু শ্রীভূমি পার্কে চলে এসেছিলাম। আর আমরা গেছিলাম লেক টাউনে। তো এমন একটা জায়গায় শ্রীভূমি পার্কটা একদম ওদের বাড়ির থেকে একদম কাছাকাছি, সেখানটাতে গিয়ে একটু গল্প আড্ডা মারছিলাম। আর এদিকে দেখো আমরা আইসক্রিম নিয়ে চলে এসেছি, যে শুধু পার্কে বসে থাকবো একটু আইসক্রিম না খেলে হয়, তাই আইসক্রিম নিয়েও চলে এসেছি, একটা আইসক্রিমও খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি আর আমার বর বসে আছে আর ওরা দাঁড়িয়ে আছে। আসলে ওরা এতক্ষণ বসেছিল, আমরা আইসক্রিম আনতে গেছিলাম। আর এরা দুজনই যে কাগজটা আনতে ভুলে গেছিলাম ওরা দিয়ে গেছে। তা ওরা আর বেশিক্ষণ থাকবে না, ওরা এখনই বেরিয়ে যাবে। আর আমরা বেরোবো হচ্ছে যখন রেজিস্ট্রিটা হয়ে যাবে তারপরে, রেজিস্ট্রি হওয়ার পরেই আমরা গিয়ে বেরোবো। এদিকে দেখো রেজিস্ট্রি করার জন্য আঙ্কেলটাও চলে এসছে। আর এদিকে রেজিস্ট্রি করার জন্য ওরাও বসে আছে কখন হবে, কারণ ওরাও একটু টেনশানে আছে, অনেকটা রাত হয়ে গেছে। আর এদিকে দেখো রেজিস্ট্রির জন্য দুজনেই সই করে দিয়েছে। এই একটা ফিলিংস না, মানে বিয়ের মতনই বলতে পারো, যে একটা সই করে নিল মানে এটাও তো একটা ম্যারেজ, মানে রেজিস্ট্রি ম্যারেজই বলতে পারো, তো বিয়ের মতনই। তো এটার পরেও মানুষের একটা আলাদা অনুভূতি হিসাব মতন এটার পরেই কিন্তু মানুষের টাইটেলটা চেঞ্জ হয়ে যায়। ফার্স্ট কিন্তু এই ম্যারেজ রেজিস্ট্রির কাগজে কিন্তু টাইটেলটা চেঞ্জ করতে হয়। তো এখনকার রেজিস্ট্রির সময় না অনেক চেঞ্জ হয়ে গেছে আমাদের সময়ের থেকে। আমাদের সময় আমি পনেরোটার মতন সই করেছিলাম, গুনে গুনে মনে আছে। আর এদিকে ওদের একটা করে দুটো করে সই করতে হয়েছে, আর ফিঙ্গারপ্রিন্ট করতে হয়েছে, আগের থেকে ফর্ম ফিল আপ করতে, মানে পুরোপুরি চেঞ্জ। আর এখানে একটু মজা করা হচ্ছিলো যে ওকে ওর কান ধরতে হবে আর ওর ওর কান ধরতে হবে, তো সেখানেই মজা করা হচ্ছিলো। আর ওদের কি বলিয়েছে শুনে নাও।
বলো।
সুরজিৎ দত্ত, বিশ্বনাথ দত্ত।
বাবার নাম? উপস্থিত সকল, বলো, সাক্ষীগণের সামনে অপরাজিতা দাসকে আমার স্ত্রী রূপে গ্রহণ করিলাম।
উপস্থিত সকল সাক্ষীগণের সামনে অপরাজিতা দাসকে আমার স্ত্রী রূপে গ্রহণ করলাম।
নাম বলো।
অপরাজিতা দাস, শান্তনু কুমার দাস।
বাবার নাম? উপস্থিত সকল সাক্ষীগণের সামনে সুরজিৎ দত্তকে আমার স্বামী রূপে গ্রহণ করলাম।
উপস্থিত সকল সাক্ষীগণের সামনে সুরজিৎ দত্তকে আমার স্বামী রূপে গ্রহণ করলাম।
তো ফাইনালি কিন্তু ওদের registry marriage হয়ে গেল। তো এরপরে কিন্তু বিয়ে, বিয়েটা কিছুদিন পরেই হবে, প্রায় এক দু মাসের মতন। যাই হোক, ডেটটা আর বললাম না। আর এখানে দেখো গিফট দেওয়া নেওয়া হচ্ছিলো, তো সেখানে সাক্ষী হিসাবে আমি চলে গেছিলাম। আমি ফটো মানে ভিডিওটা অন করেছি, ওরা কিন্তু খেয়াল করেনি প্রথমে। তো যাই হোক, ওর দেখো একটু মন খারাপ হয়ে গেছিলো, বিয়ের পর যদি বর বাড়ি চলে যায় আর ওকে যদি বাপের বাড়িতে রাখতে হয়, কার না মন খারাপ হয় বলো তো। ওর তো স্বাভাবিক মন খারাপ হওয়াটা। আর এখানে আমরা সবাই গল্প গল্প করে, আর এদিকে দেখো যতই হাসুক না কেন মুখে তো মনে মনে তো মনটা খারাপ। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।